আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য উইন্টার কালেকশন নিয়ে লাফিজা টপস কর্নার থেকে। ফার্স্ট অফ অল ডেনিম দিয়ে স্টার্ট করছি। আপনারা অনেকেই বলছিলেন যে এবছর ডেনিম দেখায়নি, সো ডেনিম কিন্তু চলে আসছে। আর ভাইদের এটা কিন্তু প্রিমিয়াম এক্সপোর্টের ডেনিমের উপরে আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা খুবই রেয়ার, এটা কিন্তু পাওয়াই যায় না বলতে গেলে, এরকম সুন্দর এক্সপোর্টের। এবং কালারটা দেখুন কি সুন্দর। এটা ব্যাক সাইড একটু দেখাবেন ভাইয়া, বডিতে কাজ আছে এবং ব্যাক সাইডটা প্লেন থাকছে, খুবই স্টাইলিশ কিন্তু। এগুলো বডি সাইজ কত হয়?
এগুলো আপনার 38 থেকে 44।
38 থেকে 44। এটা কালারগুলো দেখাবো। কালারের সাথে সাথে আপনাকে একটা জিনিস একটু দেখাবো, বডির কাজগুলো কিন্তু একটু চেঞ্জ হবে। এটা কিন্তু এখানে হালকা ফেড ডিজাইন করা আছে এবং এখানে সুন্দর করে কাজ করা আছে, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ,
তো ভাই এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে হচ্ছে 850 অনলি।
850। এইটা দেখুন, এটাও খুব সুন্দর, এখানটা ফেড আছে নিট ডেনিমের সাথে, এই জায়গাটা ফেড ডিজাইন করা, পাশাপাশি এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা মনে হয় প্রথম যেটা কাজ দেখিয়েছি ওইটাই কাজ, বেশ জাস্ট কালারটা চেঞ্জ।
হ্যাঁ
প্রাইসটা তো একই থাকছে না?
হ্যাঁ, 850,
850। এটা একটা চমৎকার কালার আছে দেখুন, সেম প্রাইস অনলি 850 টাকা।
850,
এবং এটার কাজটা কিন্তু একদম ছড়ানো ছোট ছোট ফ্লাওয়ার করা। আচ্ছা, এরপর এই যে চাইনিজ ফ্যাশন কোট গুলো, এবার ভাইদের প্রচুর হিট এবং প্রচুর ডিমান্ড, কিন্তু এটা এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখুন এটা ব্লেজারের গলাটা কিন্তু এখানে ডিফারেন্ট ভাবে ডিজাইন করা হয়েছে, বাটনগুলো সব ওপেন করা যাবে। আর এটা কিন্তু বডি সাইজ অনেক বড় পর্যন্ত পরা যায়। কত পর্যন্ত বডি হবে ভাইয়া?
38 থেকে 46,
38 থেকে 46। কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা জাম কালার, দেন এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার আছে। কালারটা খুবই সোভার আর স্মার্ট, যেসব আপুরা ফর্মাল লুকের জন্য নিতে চাচ্ছেন এই কালারগুলো নিতে পারবেন, খুব সুন্দর। আর এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
1050,
1050। এই যে হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ক্রিম কালার, সেম প্রাইস 1050।
1050।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আরেকটা, এইটা হচ্ছে আপনার চাইনিজ লং ফ্যাশন কোট বলে, আবার ওভারকোট স্টাইলে, যেহেতু এটা ওভারকোটই আর কি বলতে পারবেন, বাট ফ্যাশন কোটের কিছু শেপ আছে এটাতে, আপনারা দেখলে বুঝতে পারবেন। পকেটটা এখানে বাটন হবে, 3 বাটন, ব্লেজারের গলা পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটা আর কি একটু লং, এটা লংটা কত হবে?
এটা আপনার 38 40,
38 40, 38 40। আর বডি ভাইয়া 38 থেকে 46।
38 থেকে 46,
এখন যদি ওপেন করে পরেন তাহলে 46 প্লাস বডিতে কিন্তু এটা পড়তে পারবেন, ঠিক আছে।
48 পড়তে পারছে।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস তো হচ্ছে 1300, অনলি 1300,
1300 টাকা, 1300 টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এটা same price, olive colour, same দাম, মাত্র 1300 টাকা। আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এটা চকলেট কালারের মধ্যে, দামটাও সেম থাকবে, অনলি 1300 টাকা। নেক্সট আছে এই যে পিঙ্ক কালারটা, এটাও খুব সুন্দর। এগুলো কাপড় কিন্তু প্রিমিয়াম, একদম অরিজিনাল চায়না, এগুলো প্রাইস সেম 1300।
1300।
এটা একটা সুন্দর কালার আছে, ক্রিম কালার, একই দাম, মাত্র 1300 টাকায় সুন্দর হচ্ছে ওভারকোটটা পাচ্ছেন। আর এটা কিন্তু চায়না কাপড়, অরিজিনাল চায়নাটা, হ্যাঁ, এটার প্রাইসও সেম 1300 টাকা।
হ্যাঁ, 1300।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা একটু ভারী, এটা থাই কাপড়ের মধ্যে ওভারকোটটা।
এটা এর দুইটা কালার আছে, হ্যাঁ, অ্যাভেলেবল।
এই যে এটা কিন্তু সাইড থেকে পকেট, বাটন হবে এখানে 6 বাটন, তিনটা শো, তিনটা হচ্ছে জাস্ট লক করার জন্য। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1550।
1550। এই যেটা একটা সুন্দর কালার আছে, 1550, দুইটা কালার আছে।
এটা আপাতত দুইটা কালার আছে, হ্যাঁ, অ্যাভেলেবল, অ্যাভেলেবল।
সো যারা এই সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লাফিজা টপস কর্নার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে, শপ নম্বর 74। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।